আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগ স্থগিত নিয়ে যা বললেন গণশিক্ষা সচিব, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সদ্য অনুষ্ঠিত ঢাকা চট্টগ্রাম প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ভাইবা পরীক্ষা প্রশ্ন ফাঁসের অভিযোগে স্থগিত করেছে হাইকোর্ট। সেই সঙ্গে বিষয়টি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এতে অপেক্ষায় থাকা 46,000 ভাইবা পরীক্ষার্থীদের আপাতত কোনো বার্তা দিতে পারছে না প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ অবস্থায় স্থগিত হওয়া ভাইবা আদৌ হবে নাকি নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, হাইকোর্টের রায়ের কপি এখনও পাইনি। রায়ের কপি পাওয়ার পর পরবর্তী করণীয় ঠিক করব, কারণ রায়ে নানা ধরনের পর্যবেক্ষণ দেওয়া থাকে, সেটা না দেখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। সচিব বলেন, আমরা আদালতের রায়ের প্রতি শ্রদ্ধাশীল। আদালতের রায়ের যদি পরীক্ষা স্থগিত কথা বলা হয় তাহলে পরীক্ষা স্থগিত থাকবে, আর যদি অন্য কিছু বলে তাহলে সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। আপিল প্রসঙ্গে তিনি বলেন, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমরা আগে রায়ের কপি দেখব, এরপর এ বিষয়ে সিদ্ধান্ত নেব। এর আগে গত মঙ্গলবার রায়ের পর গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব জানিয়েছেন, এ রায়ের পর করণীয় ঠিক করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয় আইন শাখার কর্মকর্তাদের জরুরি বৈঠক ডাকা হয়েছে। বুধবার বা বৃহস্পতিবার এ বৈঠক হতে পারে। বৈঠকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার বিষয়ে সিদ্ধান্ত হবে। তার মধ্যে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের সঙ্গে কথা বলা হবে। আপিলে যদি হাইকোর্টের রায় বাতিল হয় তাহলে ভাইবা নিতে কোনো সমস্যা থাকবে না। এর মধ্যে রায়ের কপি না পাওয়ায় সেই বৈঠক হয়নি। গত মঙ্গলবার 28শে মে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের হাইকোর্ট বেঞ্চে এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের 3 পার্বত্য জেলা বাদে এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণদের ভাইবা স্থগিত রাখার আদেশ দেন। একই সঙ্গে প্রশ্ন ফাঁস হয়েছে কিনা তা বিষয়ে তদন্ত করার নির্দেশ দেয়। রিটকারী আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা তৃতীয় ধাপের পরীক্ষা প্রশ্ন ফাঁস হয়েছিল, আর এই ফাঁস হওয়া প্রশ্নে অনেকে পরীক্ষা দিয়েছে। ইতিমধ্যে তৃতীয় ধাপে পরীক্ষা ফলও প্রকাশিত হয়েছে। এ কারণে প্রকাশিত ফল নিয়ে প্রশ্ন ওঠে। প্রশ্ন ফাঁস হওয়ার ঘটনা তদন্ত ও পরীক্ষা প্রক্রিয়া স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করে ঢাকা ও চট্টগ্রাম কয়েকজন পরীক্ষার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ঢাকা চট্টগ্রাম লিখিত পরীক্ষা গত 29শে মার্চ অনুষ্ঠিত হয়। ওই দিন 21 জেলায় ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপর 21শে এপ্রিল লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে 23,000-এর কিছু বেশি প্রার্থীকে উত্তীর্ণ দেখানো হয়, কিন্তু কারিগরি ত্রুটি দেখিয়ে একদিন পর 22শে এপ্রিল সংশোধিত ফল প্রকাশ করা হয়। এতে 46,199 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষায় জন্য নির্বাচিত করা হয়েছে। সেই প্রার্থীদের ভাইবা নেওয়ার প্রস্তুতি শুরু করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা থাকুন। আল্লাহ হাফেজ।